গরিবের ভগবান, নারীদের সম্মান তোমার সাথে জড়িয়ে, বিপদের সেদিনে পেয়েছি তোমায় পাশে, দিয়েছো দুহাত বাড়িয়ে। সহস্র লড়াই লড়ে গেছো চুপ করে নতুন সেদিনের খোঁজে। বাংলা তোমার হাতে সুরক্ষিত, জানি হারবে না তুমি সহজে। সবুজ সেনার সেনাপতি, যুব সমাজের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ্য বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। সন্ত্রাসবাদ মুছে দিতে তুমি বাংলার হাতিয়ার, কৃষকের মুখে ফোটালে খুশির হাসি। দু চোখের ওই বিপ্লবে হলো দিল্লি হুঁশিয়ার, জনগণ বলে অভিষেক ভালোবাসি। সবুজ সেনার সেনাপতি, তুমি আমাদের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ্য বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম।
তুমি জয়, তুমি ভয়, তুমি ছাড়া সব নিঃস্ব মনে হয়, তোমাকেই পাই যখন অসময়। ভালো আছে সব আজ, ভালো আছে এই আমাদের শহর, তোমারই কাছে বিরোধী নত হয়। সবুজ সেনার সেনাপতি, তুমি আমাদের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ্য বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম।
এখানে এই ওয়ার্ডে আজকে এই ভিড় করে দিয়েছে। মানে আমি আজকে শুধু মিটিংয়ে বলেছিলাম যে তোমরা করো, দেখবো তোমরা কতটা করছো, কিন্তু মহিলারা আজকে দেখিয়ে দিয়েছে যে তারা যেরকম চুলো বাঁধতে পারে।
ব্যাপকভাবে মহিলাদের ওপর মানে সাড়া ফেলেছে। তো সেহেতু মহিলারা বারবার করে বলেছে, এটা এই মিছিলটা যেটা দেখছেন এটা কিন্তু একটা ওয়ার্ড, শুধু তেত্রিশ নম্বর ওয়ার্ড, এটা কিন্তু সারা মহেশতলায় নয়।